ওই আব্বা, ওই আব্বার ঘরের আব্বা, বাইরে হস না কে?
ওই আব্বা, ওই আব্বার ঘরে আব্বা ভাইরস না কিয়া?
এই যাও করে যাও, তোরা চিল্লা বাড়ি ঘর মাথায় উঠেছিস কে?
ছোট, তুই কো আব্বারে বিয়ের কথা।
আমি কমু কিয়া? আমি তোমার ছোট না, আমার শরম করে না?
এই গোলামের পুত, তোরা কানে কানে ফিস ফিস করে কি কইতেছস? তোরা যা কবি জোরে জোরে ক।
আব্বা, আমরা দুই ভাই আছি না, বিয়া করতে চাই।
আল্লাহ, তুমি আমার নেও না কে রে? আমার তুই বলে গোলামের পুতেরা বিয়া করবো।
কে রে আব্বা, তোমার তো বিয়ে করতাম মানে? তোমার কি আবার বিয়ে করার শখ উঠছে নাকি? শোনো আব্বা, আঙ্গর মা আঙ্গর দুই ভাইরা ছোটবেলা কয়ে গেছে, তুমি যদি আবার বিয়ে করো আঙ্গর আম্মা অনেক কষ্ট পাইব।
শুনছনি গোলামের পুতেরা কয় কি, তোকে কত কষ্ট করে মানুষ করছি, তোকে মাই মরে যাওয়ার পরে আমি আর বিয়া করি নাই, আগে আমারে বিয়া করাই দে, তারপর তোকে চিন্তা করতাছি।
আব্বা, তুমি কাইন্দো না, তুমি আমাকে দুইজনের বিয়া করাও, তারপর আমাকে শাশুড়ি রে তুমি বিয়া করো।
কি কস হাসাই? আমি তোকে দুইজনের শাশুড়ি বিয়া করমু, দুইটা বউ কান্দে লইয়া ঘুরমু।
ভাই, আব্বা এগুলি কি ক? আমাকে দুজনের শাশুড়ি হলে কান্দে নিয়ে নাকি ঘুরবো? ভাই, আঙ্গর দুজনের শাশুড়ি না আরেক বেড়ার বউ, আমি থাকতে এটা কোনো সময় মেনে নিতে পারবো না।
কি তোরা দুইটা মানতি না? আমি তোকে দুইটা বিয়া করাইতাম না।
ভাই, আব্বা বলে বিয়ে করাইবো না। এই আব্বার ঘরে আব্বা বিয়ে করাইবি কিনা ক?
ওই আব্বার ঘরের আব্বা, আমাকে বিয়া করাইবি না মানে?
কিরে পুতেরা, তোরা দুজনে কি আমার মারতে আইছস?
হ, তোরে মারতে আইছি। আর তুই যদি আঙ্গ দুইজনের বিয়া না করাস, তোরে আমরা তেজ জবাব করমু।
ও পুতেরা, তোরা আমার এটা জবাব করলি, তোকে কত কষ্ট কইরা পালছি, তোরা আমার এই প্রতিদান দিলি।
কি আর হবে কান্দিয়া, বিয়া করমু তোমারে বান্দিয়া। আর যদি বিয়া না করাইয়া দাও তাহলে তোমারে তেজ জবাব করমু।
আমার পুতেরা আমার শত্রু হইয়াছে, পিছন দিয়া আইক্যওয়ালা বাস দিছে।
ও
ও আমার পুতেরাই আমার শত্রু হইয়াছে, পিছন দিয়া বাস দিয়াছে।
ও আব্বা, আপনি আপনার স্বার্থটাই বুঝলেন, আমাগো দুইজন রে বিয়া করাইয়া দেও না।
ও আব্বা, আঙ্গ দুজনে বিয়ে করা দেও না, আঙ্গ দুজনের বউ তোমার অনেক সেবা যত্ন করবো।
তোকে দুইজনের বউয়ের সেবার দরকার নাই, আমার বউয়ের সেবার দরকার। আমার আগে বিয়া করাই দে, আর নইলে আমার বাড়ি থেকে তোরা দুজনে বাইরে জায়গা।
যত বড় মুখ নয় তত বড় কথা। কইলাম আমাগো দুইজন রে বিয়া করাইয়া দাও, তা না করে কইতাছ আঙ্গ বাইর থেকে বাইরে হয়ে যাওয়ার লেগা। আচ্ছা জায়গা, আই ছোট চল বাইতে চলে যাই।
হ বড়, তুই ঠিকই কইছস, থাকতাম না তোর বাড়িত। বড় চল আমরা যাই গিয়া।
যা যা যা, আমার বিয়া আমি করে লইতে পারবো।
ভাই রে, এখন তো দাদারে খুঁজে বাইর করতে হইব। আব্বাই তো আমাকে বিয়া করাইলো না, এখন দাদা যদি আঙ্গ দুইজনের বিয়া করায়।
তাহলে লো দাদার কাছে যাই, আর দাদারে কই পাইবা?
তুই জানোস না এই দুপুর টাইমে দাদা কই থাকে?
তুই কি কইতেছস? দাদা কই থাকে?
ওই যে দাদা পুকুর পারে বেডি মানুষের গোসল করা দেখে, ওইখানে গেলে দাদারে বামু আয় জায়গা।
আই.
ওই যে দাদা। দাদা তুমি ওইটাও, তোমার লগে কথা আছে।
তোরা এই জায়গা কে? এখন আমার দেখা শেষ হয় নাই, তোরা এই জায়গাতে জায়গা। আমার দেখা শেষ হইলে পরে আমি এমনি উঠতে যাবো।
কি দেখতাছ না?
এই তুই বুঝছ নাই কি দেখতে পারে নাই? তুই বুঝতাছস না পুকুর পারে দুপুরবেলা দাদা কি এর লেগে আয়ে? বেডি মানুষ গোসল করে, গোসল দেখার লেগে আয়ে। এখনো তো বেডি মানুষের গোসল শেষ হয় নাই, এর লেগে দাদা এখান থেকে উঠতো না।
এই তো আমার নাতি বুঝছে। নাতি রে, আজকে সারাদিন একটা ভিডিওর গোসল দেখতে পারি নাই।
আইবো কেমনে, তুমি যেভাবে বেডি গদিকে তাকায় থাকো।
যেটা লাগি আইছি এটা কোন কে রে?
নাতি রে, তোরা নেকামি না কইরা কি কইবার লাগে আইছো সেইটা ক।
দাদা রে, আব্বারে কইছিলাম আমাকে দুই ভাইরে একটা বিয়া করায়া দে, আব্বা বিয়া করায়া দে নাই, তুই এখন আমাকে একটা বিয়া করায়া দে।
এ বিয়া দেখো না তোর দাদির ছাড়া আমি কত কষ্টে আছি। আগে আমার বিয়াটা করাই দে, তারপর তোকে বিয়াটা করাই দিতাছি।
ভাই রে, কার কাছে আইছস?
বাপ যেমন লুচ্চা, বেটা ওইরকম লুচ্চা।
আরে ভাই, এরা 14 গোষ্ঠী লুচ্চা, লুচ্চার ঘরে লুচ্চা।
নাতিরা, তোমরা মনে হয় আমার কিছু কইলা।
না, কিছু কই নাই।
দাদা রে, তুমি আমাকে দুইজনে বিয়া করাইবা না না করাইবা সেই কথাটা আগে কও।
নাতিরা আমারে বিয়া করাই দে, তারপর তো গো লইয়া চিন্তা করমু রে।
ও
হালা খাড়াস, বুড়ার ঘরের বুড়া, মুখের থেকে কি গন্ধ।
নাতি রে, এখন কি তোকে দাদি আছে যে আমার মোহের গন্ধ দূর হইব?
তুই কি এখন আমাকে বিয়া করাইবি না তোর তেজ্য দাদা করবো? তোর পোলারও কিন্তু আমরা তেজ্য বাপ করে থুই আইছি।
তোরা আমার কি তেজ্য দাতা করবি? আমি তোকে তেজ্য নাতি করবো। যা যা যা।
দাদা, যতই করো তালবা না, বিয়া না করে দিলেন তো যাইতাম না, যাইতাম না, যাইতাম না।
যাইতাম না, যাইতাম না, যাইতাম না।
যাইতাম না, যাইতাম না, আমার সেতাইস না কইলাম, আমার বেডি মানুষ দেখতে দে।
ভাই বুঝছি, এই কাজটা বুঝে আমার ঘরে বিয়া করে না, লও জায়গা।
যা যা।
দাঁড়া, তোর দেখাইতেছি মজা, লুচ্চামি করো। দাদা তোমার বিয়ার গেরা মেরে না, আজকে তোমার বিয়ার গেরা পানির ভিতরে সুপার ঠান্ডা করবো। আর দে সুপারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদেরকে কতটুকু বিনোদন দিয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।